নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাত বাম হাতের উপর রাখছে, ফি সালাতি তাহতা সুররা, নামাজের মধ্যে নাভির নিচে তার হাত রাখছে। এই হাদিসের সনদ সহিহ।
ভুল কথা, এটি মিথ্যা কথা।
মুসান্নাফু ইবনে আবি শাইবা তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিসের বর্ণনা। আমি নবীজিকে দেখলাম ডান হাত বাম হাতের উপরে রাখছে নামাজের মধ্যে।
কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করল।
তাহতা সুররাতি আকওয়া ফিল হাদিস, নাভির নিচে হাত রাখাটা এটাই শক্তিশালী মনে হচ্ছে হাদিসের ক্ষেত্রে। ও আকরাবু ইলা তাআ, এবং আল্লাহর কাছাকাছি সবচেয়ে বেশি পৌঁছার, বিনয়ী হওয়া, আল্লাহর সামনে নিজের বিনীতভাবে উপস্থাপন করার সবচেয়ে সেরা উপায় নাভির নিচে হাত বাঁধা বলেই আমার কাছে মনে হয়।
আরে নগদ মিথ্যে।
বুকের উপরে হাত বাঁধেন নামাজ হবে, আমিন জোরে বললেও নামাজ হবে।
এর উত্তর হচ্ছে যে এখানেও সহি বাঁধা বাঁধতে হবে, যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন। তাউস রহমতুল্লাহ আলাইহি তাবেঈ তিনি বর্ণনা করেছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা, তিনি ডান হাত বাম হাতের উপর রাখতেন, সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা, এবং মজবুত করে ধারণ করতেন, এরকম ঢিলা ঢালা নয়, মজবুত করে ধারণ করতেন। আলা সাদরিহি, কোথায়? আলা সাদরিহি, সাদরিহি মানে বুকের ওপর, সিনার উপর। ওয়াহুয়া ফিস সালাতে, নামাজের অবস্থায়, বাইরে নয়, অন্য কোনো সময় নয়। ওয়াহুয়া ফিস সালাত, নামাজের অবস্থায় বুকের উপরে ধারণ করতেন। সুনানে আবু দাউদ, হাদিসটি আবু দাউদে রয়েছে। আর এই আলা সাদরির বুকের উপর হাত বাঁধার সুনান সহিহ ইবনে খুজাইমাতেও হাদিস রয়েছে। ইবনে খুজাইমার হাদিসটি শোনাই, ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, বলছে সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়েছি। ওয়া ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা, বাম হাতের উপর ডান হাত রাখলেন, তাহলে হাত ছেড়ে নয়, আলা সাদরি কোথায় রাখলেন? বুকের উপর রাখলেন। সহিহ ইবনে খুজাইমার হাদিস। তাহলে বুকের উপর হাত রেখে নামাজ পড়ে হচ্ছে সহিহ হাদিস মোতাবেক আমল। কি হচ্ছে? শুদ্ধ নামাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ। আরেকটি কথা মনে রাখবেন যে যেখানে ইখতিলাফ হয়েছে, মতানৈক্য হয়েছে, এ কথা বলবেন না যে ইখতিলাফ আছে তো একটা করলেই হবে না, এরও ফয়সালা আছে, কোরআনে আল্লাহ ফয়সালা দিয়েছেন। যখন দুটি মত তিনটি মত আছে, কোনো একটা ধরলেই হয় না, এই কথা বলবেন না। আল্লাহ পাক দুটি আয়াত ইরশাদ করেছেন। একটি আয়াত রয়েছে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমাদের মাঝে যদি মতনৈক্য হয়, বিবাদ হয়, ইখতিলাফ হয়, দুটি মত তিনটি মত হয়, নানা মত হয়, তাহলে কি করতে হবে? ফারুদ্দুহু, এই বিচার ফিরিয়ে দাও কার কাছে? ইলাল্লাহ, আল্লাহর দিকে এবং রাসূল, রাসূলের দিকে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি ঈমান থাকে আর আখিরাতে ঈমান থাকে, তাহলে তোমরা বিচার কোথা থেকে নেবে? আল্লাহ এবং রসুলের নিকট থেকে নেবে। তোমরা এই কথা বলবেন না যে এটাও চলে ওটাও চলে, না।
তাহলে এই তরিকা ঠিক নয় যে জয়ীফ সহি সবই চলে না। আল্লাহ পাক ফয়সালা নিতে বলেছেন আল্লাহ এবং রসুলের কাছে। রাসূলুল্লাহ হাদিসে ফয়সালা পেয়ে গেলেন যে সাদারে বুকে হাত বাঁধতে হবে।
নামাজ পড়বো যেভাবে নবীজি পড়তেন। এবারে হানাফি এবং শাফি মাযহাবে নামাজের নিয়ম সম্পর্কে বলি। আমি জানি এদের মধ্যে কিছু পার্থক্য আছে। হানাফিরা নামাজের সময় হাত বাঁধে নাভির নিচে, শাফিরা হাত বাঁধে বুকের উপরে, তারা তাকবীর দেয়, আমিন শব্দটা জোরে বলে। এখানেও আগের উত্তরটাই সহিহ বুখারী, নবীজি বলেছেন খণ্ড নম্বর এক, বুক অফ সালাহ, নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো। আর এই চারজন ইমাম, ইমাম শাফি, ইমাম আহমেদ ইবনে হাম্বল, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, এই চারজন বিখ্যাত ইমামই বলেছেন যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মারো। আমি জানি আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত বিশেষজ্ঞ, তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। মানুষে বলে যে তিনি বলেছেন যখন তোমরা নামাজ পড়বে নাভির নিচে হাত বাঁধবে। আবু দাউদে একটা হাদিস আছে, আবু দাউদ খণ্ড নম্বর এক, বুক অফ সালাহ, বলা হয়েছে নবীজি নামাজের সময় নাভির নিচে হাত বাঁধতেন। তবে এটা জয়ীফ হাদিস। ঠিক এর পরের হাদিসটাই বলছে যেটা সহিহ হাদিস, যে নবীজি হাত বাঁধতেন নাভির উপরে। আরো সহিহ হাদিস আছে সহিহ ইবনে খুজাইমা, যেটা বলছে নবীজি হাত বাঁধতেন বুকের উপরে। সহিহ হাদিস যখন বলছে নবীজি বুকের উপর হাত বাঁধতেন, নাভির নিচের হাদিসটা জয়ীফ। তাহলে নামাজ পড়ার সঠিক নিয়ম বুকের উপর হাত বাঁধা।
বুকের উপরে হাত বাঁধা শরীয়তে কতটা বৈধতা আছে? ভাই, বুকের উপরে হাত বাঁধতে হবে এটাই শরীয়তে সবচেয়ে বেশি ইমামদের মত। ইমাম শাফির মত বুকের উপরে হাত বাঁধতে হবে, আলা সাদরি, বুকের উপরে হাত বাঁধা। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন হেদায়া প্রথম খণ্ড কিতাব সলাত হাদিস পৃষ্ঠা নম্বর উনআশিতে ইমাম শাফির কল মজুদ আছে। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ তার তিনটে মত পাওয়া যায়, তার মধ্যে একটা মত বুকের উপরে হাত বাঁধা। দার্সে তিরমিজি জাস্টিস তাকি উসমানীর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর চব্বিশ। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর একটা মত মেয়েরা বুকের উপরে হাত বাঁধবে, কথা কি বুঝতে পারছেন? মেয়েদের জন্য, কিন্তু হাদিসে মেয়েদের জন্য বুকের উপরে হাত বাঁধার স্বতন্ত্র কোনো হাদিস নাই, কিন্তু তারপরেও তারা যুক্তির ভিত্তিতে এই কথা বলছে যে মেয়েরা বুকের উপরে হাত বাঁধবে, এটা যুক্তি, এটা মনে হয় কোনো হাদিসই নাই, কেউ এই হাদিস দেখাতে পারবে না যে মেয়েদের জন্য আল্লাহ নবী আলাদাভাবে বলেছে, কিন্তু যুক্তির আলোকে করছে। বুকের উপরে হাত বাঁধার হাদিস সহিহ খুজাইমা হাদিস নম্বর চারশো উনআশিতে ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করছেন, আল্লাহ রাসূল বাম হাতের উপরে ডান হাত রেখে আলা সাদরি তিনি বুকের উপরে বাঁধতেন। মুসনাদে আহমদ হাদিস নম্বর বাইশ হাজার একশো ছয় হুল তাই সূত্র হাদিস বর্ণনা আছে যে আল্লাহ রাসূল বুকের উপরে হাত বেঁধেছেন। তিন সুনানে আবু দাউদ তাউসের সূত্রে হাদিস বর্ণনা আছে সাতশো উনষাট নম্বর হাদিস, বুকের উপরে হাত তিনি বাঁধতে দেখেছেন নবীকে, এমনটা বর্ণনা করেছেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই ওয়ানহারের তাফসীর করতে গিয়ে আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম বুখারীর তারিখুল কাবীর দ্বিতীয় খণ্ড নয়শো তেইশ পৃষ্ঠাতে নিজে অনহার এর অর্থ ফিসসালা নামাজের মধ্যে আলা সাদরিহি, বুকের উপরে হাত বাঁধা, এই তারিখুল কাবিরে এই সনদ সহি। আরো অনেক সনদগুলো আছে, ইবনে কাসিরে যে সনদটা এসেছে এটা যায়ীফ, কিন্তু তারিখুল কবিরে ইমাম বুখারীর সনদ একদম সহি। গরিবুল হাদিসের মধ্যেও ইমাম বাইহাকি এই সনদ নিয়ে এসেছেন। জি শুকরিয়া।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.